তোমরা আসবে বলে আজকে চান করেছি, তারপরে আজকে চুলে শ্যাম্পু দিয়েছি, আর এই যেদিকে আদর আদর হচ্ছে।
আদরটা এতক্ষণ পরে হলো।
হচ্ছে বৌদির নাইটি,
নাইটি,
হুম,
হচ্ছে বৌদির,
এই শাড়িটাই সুন্দর, সাদা।
হচ্ছে বিচিত্রা।
ওয়াও, এটা কালারটা কি সুন্দর দেখো, আর
হ্যাঁ, সেম কালারের সেম শাড়ি আমি একটা নিয়েছি, বৌদিকে একটা
বাহ,
সফট কত।
আমি। আর এইটা পাদুকা বিছানা।
আর এটা সবাই মিলে শোয়ার জন্য, তাই তো? হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
Merry Christmas.
Matching matching. Hi friends, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। কালকে এখানে ভিডিওটা শেষ করেছিলাম, তাই এখান থেকে আবার আজকের ভিডিওটা শুরু করছি। তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর এখন নিসার্গ আর আমি বানাবো কি বলুন তো, ক্রিসমাস ট্রিটা ঠিক করবো এখন। ওই যে নিসার্গ বসে আছে পেছনে, আর আমি আর নিসার্গ কিন্তু আজকে লাল লাল আর কেন পরেছি বলুন তো, কালকে ক্রিসমাস, তার জন্য। এখন আমি আর নিসার্গ কি করব, ট্রিটা বানাবো, আর নিসার্গ ডেকোরেশন করবে। আমি নিসাকে হেল্প করে দেবো, আমি হলো হেল্পার। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এই যে এইগুলো আমরা বাজার থেকে কিনে নিয়ে এসেছি বিকালে গিয়ে, আর এখন আমি আর নিসার্গ এই ক্রিসমাস ট্রিটা সাজাচ্ছি। আমি বেশি কিছুই করিনি, নিসার্গই করছিল। কয়েকটার মধ্যে স্টারের মধ্যে সুতো ছিল না, তো আমি সেই সুতোগুলো ভরে দিচ্ছিলাম, আর নিসার্গ কিন্তু পুরো ক্রিসমাস ট্রিটা সাজিয়েছে। এই যে রেডি করে ফেলেছে নিসার্গ আমাদের ক্রিসমাস ট্রি, কি সুন্দর লাগছে, ওয়াও কি দারুণ, বাহ হেবি সুন্দর হয়েছে। নিসার্গ সাজিয়ে ফেলেছে সুন্দর করে। এই যে এই দিকটা সব দিকেই কিন্তু খেলনাগুলো আছে, খুব সুন্দর হয়েছে। লম্বা করে একটু দেখাই পুরোটাই। যে আমাদের ক্রিসমাস ট্রি রেডি, ভালো লাগছে তাই না মানে? আসো ওইদিকে।
বলো। হ্যাঁ, বাহ বাহ বাহ।
নিসার্গ এতক্ষণ এটা সাজালো, সুন্দর হয়েছে না?
হুম বাবা, সান্তা ক্লজ তোমার জন্য একটা গিফট পাঠিয়েছে না, ধরো সান্তা ক্লজ। দেখো তোমারটা ফোম আছে সুন্দর, আমারটা দেখো ফোম নাই।
এইটা হচ্ছে নিসার্গের ক্রিসমাসের গিফট।
ক্রিসমাস। আর আরেকটা জিনিস আছে সান্তা ক্লজ।
সান্তা পাঠিয়েছে, সান্তা ক্লজ পাঠিয়েছে, স্যান্টা।
এই না বাবা, একটা শাটেলও কক পাঠিয়েছে ইউনক্সের, একটা ইউনক্সের ওটাও পাঠিয়েছে সান্তা ক্লজ।
আমি ভাবছি আরো কিছু পাঠিয়েছে নাকি, এখন দেখি গান গামছা পাঠিয়েছে।
না আর কিছু কালকে পাঠাবে, কালকে চকলেট মকলেট অনেক কিছু পাঠাবে, তো আজকে দোকান বন্ধ হয়ে গেছিল বাবা, ওই জন্য পাঠাতে পারেনি।
আমি ভাবলাম গামছাটাও পাঠিয়েছে নাকি।
একা বাড়িতে খেলতে পারো বাবা।
কেন একা কেন, আমিও খেলবো।
হ্যাঁ, আমিও খেলবো বাবার সাথে।
দেখি নিসার্গের র্যাকেট, বাহ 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 বাহ, পছন্দ হয়েছে।
দেখো ফোন আছে কিনা, দেখো হাত দাও, এ ভেতর হাত দাও, দেখো ফোন আছে।
কালারটা তো হেবি সুন্দর, কালারটা তো কি সুন্দর, নিসার্গের ড্রেসের সাথে ম্যাচিং হয়েছে।
হুম, খোলো বাবা, খোলো।
দেখি তো খেলতে পারো নাকি নিসার্গের, তুমি একটু দেখি
খেলতে পারি।
পারো?
কালকে দেখা যাবে আমাকে কেমন পারো।
ঠিক আছে, ছাদে গিয়ে কালকে খেলা হবে, হয় নাকি?
শাটল আগে মারাটা প্র্যাকটিস করতে হবে, হ্যাঁ হয়নি।
বাহ, ও তো শিখে যাবে, আস্তে আস্তে শিখে যাবে।
ওই নিচে লাগাতে হবে বাবা, হুম, নিচে।
বাহ,
হুম,
নিসার্গ শিখে গেল।
দেখি
বাহ, আবার অনেকক্ষণ পর ফিরে আসলাম।
বাহ।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। আর আপনার দাদাভাই আর নিসার এখন দেখছে পুষ্পা টু, কালকেও দেখেছে, আর বাকি ছিল একটু, ওইটুকু এখন দেখছে। আর আমারও খাওয়া হয়ে গেছে, এখন আমিও চলে যাব মশারির মধ্যে কম্বলের নিচে। ঠিক আছে, কালকে সকালে কিন্তু দেখা হচ্ছে।
সকালবেলা বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে, আর তখনও বুড়ি ওঠেনি ঘুম থেকে, তাই এখন আমরা খাচ্ছি আমলকি, হলুদ, গোলমরিচ আর আদার জুস, তাই তো? আমলকি, হলুদ আর আদার জুস, আমরা পাঁচটা আমলকি দিয়েছিলাম। এবার বললাম যে ভালো করে চিপড়ে চিপড়ে নাও, আরও বেশি করে চিপড়াও, ফেলো না কিন্তু, এত ভালো জিনিস ফেলা যায় না। কাল নাগিনী, কাল নাগিনী। ওমা কোথায় দেখি, আসোই খেয়ে যাও, কি বলে ওই জুস খেয়ে যাও। মাসি জুস খাবেন নাকি? কাল নাগিনী বানিয়েছে মাসি। ও মাসি, তোমাকে দেখলে পাচ্ছে হাসি। এই যে হলো আমাদের বুড়ি মাসি,
মিশো মিশো, তোমার দেখলে পায় হেসো।
দেখো কত সুন্দর দেখতে হয়েছে, কত সুন্দর দেখতে হয়ে গেছে।
পড়ে গেছে কতখানি, দাঁড়াও একটু পড়ে গেছে, আর আমাদের এই যে রান্না হয়ে গেছে, চাপিলা মাছের চচ্চড়ি, আলু পেঁয়াজকলি ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, আর এখানে হচ্ছে মাটন, আর এখানে হচ্ছে চিকেন। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। সারাদিন আজকে ভিডিওই করতে পারিনি, আর এখন থেকে আবার ভিডিওটা শুরু করছি। আর মন্দিরা বোনরা কিন্তু নিচে এসে গেছে আর আমাকে ফোন করছে, আমি একটু ফোনটা ধরে নিই। আপনার দাদাভাই গেল এগিয়ে নিয়ে আসতে, আর মন্দিরা বোন ফোন করে বললো কোথা দিয়ে আসবো, আমি বললাম তোমার দাদা গেছে। ঠিক আছে, আসলে পরে তাহলে দেখাবো। কে এসেছে, কে এসেছে, কেমন লাগছে তোমার এখানে এসে? তুমিও আজকে লাল জামা পরেছো, দাদাও আজকে লাল জামা পরেছে। তোমাকে এবার আমি স্যান্টা বানিয়ে দেবো, স্যান্টা। চলো।
কি কি আছো, কোথায় আছো?
আরে
তাহলে আমার কাছে ক্যামেরা দিয়ে চলে গেল কেন?
দাঁড়াও, একটু স্যান্টার একটা টুপি পরিয়ে দিই,
সান্টা, স্যান্টা না সান্টা ক্লজ। দেখি,
লাল জামার সাথে পুরো ম্যাচিং হয়ে যাবে। এরে বাবা রে, দেখি
হ্যাঁ দেখি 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 মামা, দেখি দেখি দেখি,
স্যান্টা বানিয়ে দিয়েছি। এবার গিফটটা আসবে এখান থেকে, পরে আসবে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ভালো লাগছে তোমার?
ঠিক আছে মামা। Jingle bell jingle all the way, Santa Claus is coming along riding.
ওই এইটা, এই গাছটার পাশে একটু দেখাও, গাছটা এটা ছোট্ট সানটা কি সুন্দর
এই যে ছোট সান্টা, বড় সান্টা, ছোট সান্টা, বড় সান্টা,
লাগাইছে।
আর এই যে সান্টার বাবা, সান্টার বাবা।
হিরো সান্টা,
কান্তা।
সাদা পরি এই যে আমার পিছনে সাদা পরি তো, আর ওই যে আমাদের পিঙ্ক পরি।
আমারও ঘুম পাচ্ছে, বলে ঘুম পাচ্ছে।
নিজে পিরিয়ড পড়ি।
এগুলো সুপারি।
এই যে বোনটা এসেছে, বসে আছে আর দেখছে কোথায় যাওয়া যায়।
হ্যাঁ
বরফের জায়গাগুলো সব বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ
আমি যাই একটু কেক টেক নিয়ে আসি আর একটু ঘুরে আসি।
যাও,
দেখো দাদা বসো তো, পরে যেও, সন্ধ্যাবেলা
হ্যাঁ
হ্যাঁ
সন্ধ্যেবেলা যেও।
ঘুমাবে যে তোমরা বললে,
এখন কে খাবে কেক এখন?
হ্যাঁ,
তোমরা ঘুমাবে বললে,
কে ঘুমাবে এখন?
আর খুব ভালো লাগছে বোনরা এসেছে আজকে, আমরা খুব আনন্দ আনন্দিত, খুব আনন্দিত।
খাবো। ওরে বাবা,
কিন্তু এসে এখনো খায়নি, খাবে এখন।
খাবো একটু পরে খাবো, খেয়ে দিয়ে রেস্ট নেবো।
হ্যাঁ, স্নান টান করে ফ্রেশ ফ্রেশ হয়ে একটু বসেছে, স্নান টান করে।
তোমরা কমেন্ট বক্সে অনেক জায়গার নাম বলছো বরফের, সব একটা করে করে নামগুলো পড়ছি আর ইউটিউবে গিয়ে সার্চ করছি।
হুম, হ্যাঁ,
যেটা ভালো লাগবে সেটাই হবে না?
না, খোলা থাকারও ব্যাপার রয়েছে।
বরফ তোমাকে দেখাবই, কথা দিলাম এই পঁচিশ সালের মধ্যে তোমার বরফ দেখাবই।
হ্যাঁ খোলা, কিন্তু সেটা সে না, সে তো যাচ্ছি আমরা, সেটা কাশ্মীর যাচ্ছি আমরা, সেটা দু হাজার পঁচিশের শেষে যাচ্ছি আমরা সবাই কাশ্মীরে।
কাশ্মীর একেবারে স্বর্গে, স্বর্গে চলে যাব। হুম, তোমাকে কি সুন্দর লাগছে, সত্যি হেবি সুন্দর লাগছে।
ভালো লাগছে। আগের বার এসে পুরো ব্ল্যাক কুইন হয়ে গেছিলাম, ওই দীঘা থেকে, দীঘা থেকে এটা এদিকে এসে
হ্যাঁ, আগের বার না না এবার তো সত্যি তো সেবার আমিও তো বলেছিলাম তোমাকে একটু কালো কালো, কিন্তু হুম না এবার খুব, এবার পুরো লুক চেঞ্জ, পুরো চেঞ্জ লুক।
সবাই বলছিল, যে দেখছিল মা শাশুড়ি। Thank you.
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। আর তোমাকে কাশ্মীরে নিয়ে যাবই, প্রমিস।
কাশ্মীর তো দু হাজার পঁচিশের লাস্টে যাচ্ছি, কিন্তু আমি কিন্তু আমি এই এইবারের ট্রিপটা আমি শুধু Coochbehar এর মধ্যে থাকতে চাই না, আমি আরো কোথাও যেতে চাই।
হ্যাঁ, পঁচিশের মধ্যে যাবই। না তুমি থাকতে চাও না, কিন্তু বরফ তো জায়গা তো বন্ধ, নর্থ সিকিম তো পুরো বন্ধ করে দিয়েছে।
দেখি দু দু চার দিন দেখি নর্থ সিকিম যদি না খোলে তাহলে ডুয়ার্সে ফুয়ার্সে যেতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
ডুয়ার্স তো তুমি যখন ইচ্ছা মনে করলে তখনই যেতে পারো, এখনও তো
হ্যাঁ, তোমাকে
টুক টুক টুক
যেতে পারো।
ডুয়ার্সে তো,
টুকটুকি করে, টুক
হ্যাঁ
তোমাকে তো ডুয়ার্স,
টুকটুকি করে যাওয়া যাবে?
কেন, আমাদের গাড়ি আছে না নিচে?
না না তোমাকে ডুয়ার্সে তো এমনিতেই ঘোরাতে নিয়ে যাবো, ডুয়ার্সে তো এমনিতেই নিয়ে যাবো ঘুরতে,
গাড়িতেই তো কষ্ট। হ্যাঁ
ডুয়ার্স তো এইখানে,
টুকটুকে করে,
হ্যাঁ, যদি
এখানে
টুকটুকে করে ডুয়ার্সে।
খুলে যায়। টুকটুকির মতো আরাম আর বাইকের মতো
ওইখানেও সুন্দর ফাঁকা ফাঁকা জায়গা আছে তো, ভালো লাগবে।
না না তোমাকে নিয়ে যাবো গাড়িতে, খুব
আরাম, বাইক আর টুকটুকি।
বাইক আছে তো, এখানেও বাইক আছে, এখানেও বাইক আছে।
ভালো মজা করে নিয়ে যাবো। এই যে তুমি তো বোন আসার আনন্দে খালি শুয়ে শুয়ে বসে আছো, যাও একটু পিছনে যাও, তো সামনে আসছে কেন?
না আমি এবার একটু বাজারে যাই, কিছু নিয়ে আসি, খিদে খিদে লেগে গেছে।
আর তোমার এত শীত লাগছে যে হাই নেক পরে বসে আছো।
না শীত লাগেনি, গরম লাগছে। তোমার বললাম কিছু একটা বের করে দাও,
এখানে একটুও ঠান্ডা নেই, এখানে একটুও
ঠিক আছে,
ঠান্ডা নেই। এই যে
ঠান্ডা নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো বোন নাইটি পরে বসে আছে,
একটুও ঠান্ডা নেই,
বলেছিলাম না তুমি কি,
নাইটি তো
পাতলা নাইটি।
তুমি কি বলেছিলা যে আমার শীতের সময় ভালো লাগে না নড়াচড়া
ভালো লাগে না, তাই
রানাঘাটে বিশাল
করতে?
তাই বললাম যে শীতটা একটু কম থাক
ঠান্ডা।
এইখানে ভালো লাগছে না ওয়েদারটা?
কদিনের জন্য।
এমনি ওয়েদারটা তো ভালো লাগছে।
ভালো
জানলা খুলে দেবো না থাকবে?
ঠিক আছে,
না থাক, পরে রাত্রের দিকে একবার খুলবো হাওয়া খাওয়ার জন্য। রানাঘাটে বিশাল ঠান্ডা,
হ্যাঁ এখানে ঠান্ডা অনেক।
বেথুয়াতে আরো বেশি ঠান্ডা।
এই যে রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি।
একটু আসো না,
এই যে রেডি হয়ে গেছে আমার বর,
আসো না।
হুম ঘুরতে তোমরা আসবে বলে আজকে চান করেছি, তারপরে আজকে চুলে শ্যাম্পু দিয়েছি, আর এই যেদিকে আদর আদর হচ্ছে।
এখন ভাইকে নিয়ে ঘুরতে যাচ্ছে। আদরটা এতক্ষণ পরে হলো।
হ্যাঁ,
হ্যাঁ খুব ভালো লাগছে।
আর আমি আর ভাই এখন একটু ঘুরতে যাচ্ছি।
সোমনাথকে বললাম ক্যামেরা ধরে দিতে, আমার ক্যামেরাটা একটু ধরে দেয় না, আমার স্ট্যান্ড, আমার স্ট্যান্ড না, দাদা ধরে দিলেও হবে না।
কেন তোমার দাদা ধরে দেবে?
আমার হাতে ব্যথা।
এই হচ্ছে বৌদির নাইটি,
নাইটি বৌদি লম্বা তো বেশি।
হুম
এই হচ্ছে বৌদির।
এই শাড়িটাই সুন্দর সাদা। এটা পরে বরফে গিয়ে কি একটা শর্ট ভিডিও করতে চেয়েছিলাম, বরফ তো আমাদের হলো না কতদিন।
এই হচ্ছে বিচিত্রা।
ওয়াও, এটা কালারটা কি সুন্দর দেখো, আর
হ্যাঁ, সেম কালারের সেম শাড়ি আমি একটা নিয়েছি, বৌদিকে একটা দিয়েছি।
বাহ,
সফট কত, খুব সুন্দর কালারটা।
আমি পুজোর সময় ভাঙবো।
ঠিক আছে, thank you বলে দাও।
পুজো কত অতদিন, পুজো সেই সামনে বছর, অতদিন তুমি না
তুমি thank you বলছো কেন?
ঠিক আছে, আমরা একটু যাই ঘুরতে।
যদি রিলস করি বাড়িতে গিয়ে তাহলে আলাদা ব্যাপার, নাহলে পরে।
সুন্দর হয়েছে শাড়িটা।
আর এইটা পা দুপা বিছানা।
আর এটা সবাই মিলে শোয়ার জন্য, তাই তো? হ্যাঁ, খুব সুন্দর হয়েছে এটাও, তোমার নাইট সাথে খুব
ম্যাচ ঠিক আছে, ওদিকে রাগ হচ্ছে আমার ভাই, চলে যাই।
হ্যাঁ, ও ঠিক আছে।
ঠিক আছে যাও।
এই যে আমরা রেডি হয়ে গেছি।
এইটাতে কেউ থাকে না, না থাকে?
হ্যাঁ থাকে।
এখন যদি না খুলি, এখন যদি সেদিনের মতন বন্ধ করে দিতাম যদি, বাবা।
হ্যাঁ না খুলে দরজা ভেঙে দিয়ে ঢুকে যাবো, দরজা ভেঙে ঢুকে যাবো ঘরে। কমলা লেবু এইরকম টক ছিল, একটা খেয়ে ফেলে রেখে চলে আসছে।
বললাম না কমলা লেবু কি টক, ওই যে ছোটো ছোটোগুলো মিষ্টি হয়। আসো। আপনাদের দাদা ভাই আর সোমনাথ ভাই গেছিলো বাজারে, এই যে কেক নিয়ে এসেছে, একটা কেক, আর এটার মধ্যেও মনে হয় একটা কেক, দুটো কেক নিয়ে এসেছে। এটা খুলে দেখতে হবে কেমন কেক। আর এখানে নিয়ে এসছে অ্যাপেল আর মৌসাম্বি লেবু, ফল নিয়ে আসতে বলছিলাম। আর এটার মধ্যে এনেছে শসা, শসাগুলো খুব সুন্দর। এটার মধ্যে গ্রিন অ্যাপেল। আর এই আমলকি আমরা রোজ সকালে খাই। নিসার্গের জন্য এতগুলো নিয়ে এসেছো?
কালকে একটা নিয়ে এসেছিলাম, একটার দাম একশো টাকা ছিল।
হ্যাঁ
আর আমরা যেগুলো গেম খেলি ওগুলো এক একটার দাম দুশো টাকা, আর একটা টোটালটার দাম দুশো টাকা।
হ্যাঁ, বাহ, নিসারকে দাও, নিসার খেলুক। হুম হুম।
আমার বোন ভগ্নিপতি, টিটো ভাইয়ের সাথে পরিচয় করে দিই, বোন ভগ্নিপতি আর ভাগ্নি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দিদিভাইয়ের সাথে কথা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ নতুন সাথে।
আর এই যে হলো টিটো ভাই, স্বনামধন্য আমাদের টিটো পাগলা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বললো কি,
তো ভাই রাগ হলে ঠিক আছে, আদর করে বললাম।
আচ্ছা, না একদম না, একদম আমি জানি আপনি আদর করে বলেছেন।
এই যে কেক নিয়ে এসেছি, হ্যাঁ একই কেক, এটার মধ্যে কটা কাজু বাদাম
একই কেক দিছি সবাই,
দোকানটা
বেশি দেওয়া, ওইটার মধ্যে নেই, এটার মধ্যে
সব সব
সবগুলোর মধ্যে তো কাজু বাদামি দিয়া।
কাজু বাদামি দেওয়া উপর দিয়ে। এই যে কেক আছে, ছোট ছোট কেক, বড় বড় কেক।
কেকের বাক্সটাই তো ভালো।
বাক্সটাই সুন্দর কেকের, বলো বাক্সটা সুন্দর।
এই বাক্সটা সুন্দর।
মা খাবে, বাবা খাবে, সোনা মামা মামা খাবে, খাবে টিটো ভাই।
সবাই খাবে, জয়ী খাবে, মামার বাবা খাবে, মা খাবে।
মামা কি সুন্দর সেজেছে দেখ।
তাই নিসার্গের মা এখন বলছে আমি কাটতে যাই।
মামা
তুমি কি একা একা নেল পালিশ
মন্দিরা বোন আর ভাই ওই বাইরে একটু বারান্দায় একটু খেলা করছে।
একা একা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ খেলা করতে গেছে।
দেখে দেখাই।
যে কেক দেখাই।
আয় বাবা, ওরে বাবা, দেখো ডাস্টবিনে পড়ে যাবে।
বাহ,
Happy birthday Jesus, happy birthday Jesus, happy birthday নিসর্গের friend,
ফোনটা।
টুপিটা করো,
happy birthday Jesus.
টুপি কই তোমরা? টুপি গুলো করো।
ওইখানে একটা লাল
পরে তো দেখি কেমন দেখা যায়। হ্যাঁ, তোমার সাথে সান্তাক্রুজের সাথে দেখা হয়েছিল? সান্তাক্রুজ তো দেখলে বাচ্চাদের জন্য কিছু গিফট পাঠিয়ে দেয়।
খুব সুন্দর
কি গিফট পাঠিয়েছে? নিশ্চয়ই গিফট কিছু পাঠিয়েছে। না, আমি দেখেছি
নাও কেক নাও সবাই।
কোল্ড ড্রিঙ্কস গিফট পাঠিয়েছে।
এইগুলোর মধ্যে এতটুকু এতটুকু যেগুলো আছে মেয়ে, তাদের কি হেয়ার ব্যান্ড দিচ্ছে। আর রাস্তা দিয়ে হাঁটছে।
আগে যে খাওয়ার জন্য সব থেকে বেশি ছটফট করছিল তাকে দেওয়া হলো। এইবার তারপরে তারপরের জনকে টিটো ভাইকে, এইবার ছোট মানুষকে সোনা মামাকে,
কাজু বাদাম ছাড়া করে দে না,
আর এরপরে দেওয়া হবে নিসার বাবাকে।
খাবে না? না, খেয়ে দেখ ভালো। ও এই কেকের মধ্যে কত কিছু দেখছে না।
ঠিক আছে, আমি একটু কাজু বাদাম ছাড়া খাই, এইটা খাই। এই যে দেখি কেমন খেতে। বলতে হয় নাকি?
কেমন টেস্ট?
ভালো, ভালোই হয়।
ভালো টেস্ট, ভালো ভালো।
বাবু
কেমন লাগছে জয়ী? জয়ী তো পুরো সেন্টার হয়ে গেছে।
আর একটু কম মিষ্টি করে বানানো যায়।
নিসা কেক খেলো না, নিসাক চলে গেল।
কেক খেলো না,
মিষ্টি না কিন্তু মিষ্টি।
এইবার হবে কেক খাওয়া। খাই খাই দাও একটু। হুম, খাই দাও। হ্যাঁ,
Happy birthday to you, happy birthday to you, হ্যাপি বার্থডে।
এই কেকই দাদা
ও নিসার চকলেট কেক গুলো খায় বলে, তাই ভাবলাম যে
আর এই যে আমাদের ক্রিসমাস ট্রি এখানে আছে,
নিসার বানিয়েছে,
নিসাক বানিয়েছে। আর এই যে সবাই ঘরে বসে আছে। সবাই এখন কেক খাওয়া হয়ে গেছে, এরপরে হবে গ্রিন টি। এরপরে গ্রিন টি পর্ব।
বাবা,
Merry Christmas, merry Christmas.
এখানে এখন ফটো তোলা হচ্ছে দেখো।
পোজ এরকম করো।
বাবা,
কেমন লাগছে টুপিটা পরে? ভালো লাগছে? ঠিক আছে। হ্যাঁ, এই যে গনু, আমাদের গনু ক্রিসমাস ট্রি
নিসার দাদা বানিয়েছে।
নিসাক বানালো এত কষ্ট করে, আমরা একটু ছবি টবি তুলবো না?
এই যে সান্ধ্যকালীন চা রেডি হয়ে গেছে, আর ভাই আর বোনের জন্য আলাদা করে চা বলেছে যে আমরা আলাদা করে চা খাচ্ছি, মানে আলাদা হয়ে গেছে সেরকম বলছে।
না না, ওটা ধরেনি একটা ট্রের মধ্যে, তার জন্য দুটোর মধ্যে দিয়েছে।
ও ঠিক আছে। আর নিসারকে যে র্যাকেটটা দিয়ে সুন্দর খেলছে, কালকে আনার পর থেকে সার্থক হয়েছে।
viral. আর টুটু ভাই বিস্কিট খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আর নিসার্গের র্যাকেটের কি বলে ফেদার না কি বলে বাবা, শাটল না কক শেষ হয়ে গেল, অসুবিধা নেই, আমি এনে দেবো বাবা। টিটু ভাই তুমি বিস্কুট খেয়ে নাও ভালো করে,
আমি ভালো করে বিস্কিট খাচ্ছি।
টিটু ভাই আর কোন বিস্কিট দেবো?
ঠেকুয়া খাও, অন্য বিস্কুট খাও, সব খাও।
বারবার খাবেন না একটা?
নিশা এখানে বারবন খাবে?
আর এই যে বাবাই আছে, বাবাই বিস্কুট খাবে না?
না
কোনোটা খাবে না ভাইকে দিয়ে খাবে না,
মা হ্যাঁ মা খাবে না, ঠিক আছে তাহলে আমরা একটু চা বিস্কুট খেয়ে নিই সবাই, চলো।
এমনি খেলাম না, না খাবো না। হুম।
বন্ধুরা অনেক রাত হয়ে গেছে আর আজকে খেলতে যাইনি, কিন্তু খেলার অ্যাকশনটা ছিল। এই যে ভলিনি স্প্রেটা কাঁধে লাগিয়েছি, তারপরে ঘাড়ে লাগিয়েছি, মাথায় ব্যথা করছিল মাথায়ও লাগিয়েছি, যদিও খেলার জন্য মাথা ব্যথাটা করেনি।
আর তোমাকে একজন কমেন্ট করেছে, দাদার কি পায়ে ঠান্ডা লাগে না, সবসময় হাফ প্যান্ট পরে থাকে?
এইখানে এখন অনেক গরম,
তা গরম তাহলে হাই নেক করেছো কেন?
তার তার প্রমাণ আমি নিজে এখন গরম।
হাইনেক ওই দেখো তোমার বের করতে বললাম,
কারণ
কেমন
তুমি বের করে দিলে।
আমাদের আমাদের ওখানে যেমন ঠান্ডা, এখানে ঠান্ডার ঠও দেখতে পাচ্ছি না।
ঠান্ডার ঠাও নেই, ওর জন্যই কিন্তু আমরা সেদিন জল দিয়ে ওরকম করতে পেরেছি বলো।
হ্যাঁ হ্যাঁ,
কারণ কোনো রকম ঠান্ডা এখানে আমি টেরই পাচ্ছি না যে ঠান্ডা বলে একটা শীতকাল এখন টেরই
অনেকে কমেন্ট।
আর হাতের ব্যথাতে না পুরো জ্বর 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 চলে আসছে।
পাচ্ছি না।
হাতে ব্যথা।
আমাদের বোন কিন্তু অনেক রোগা হয়ে গেছে। আর এই যে আমাদের ভাই, আমার সোনা ভাই আছে বসে দাঁড়িয়ে বসে আছে।
দাঁড়িয়ে না বসে।
সোনা ভাইয়ের চুলগুলো কিন্তু হেভি হয়েছে দেখতে, আর এই যে গালগুলো কিন্তু নরম, আর অনেক রোগা হয়েছে সোনা ভাই, একদম পুরো হিরো হয়ে গেছে।
হ্যাঁ
রোগা হয়ে গেছি হয়ে গেছি।
হিরো হিরোইন, হিরো হিরোইন,
আর আমাদের দাদা হচ্ছে সুপার হিরো, না super hero super heroine না
আর হলো জিরো জিরোইন, zero জিরোইন।
তুমি জিরো, আমি জিরোইন না, আমি নিজের জিরোইন মনে করি না।
না না আমাদের আমার
তুমি
তো কি মনে করো,
সুপার হিরো সুপার
জিরো, তুমি জিরো না, আমি জিরোইন হব না।
আমি জিরো তুমি জিরোইন?
जीरो होगा जीरो होगी तुम, मैं तो नहीं हूँ, मैं तो जवान हूँ।
হ্যাঁ, মানুষ যদি ষাট বছর জওয়ান থাকে তাহলে হয়।
হ্যাঁ, মন আমার জিও জবান হে।
সে তো মন। ভাই অনেকদিন পরে এসেছে, বোন অনেকদিন পরে এসেছে, অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি।
এইবার তো এইবার ভাইকে রোগা লাগছে তোমার পাশে।
আমার পাশে বাসলে রোগাই লাগবে, কারণ ভাইয়ের ওজন উনষাট কিলো, আমার আটষট্টি কিলো হয়ে গেছে এখন।
আমি রোগা অনেক।
তবে তখন আমার সময় জিন্সের প্যান্ট পরা ছিল, জ্যাকেট পরা ছিল, কোট পরা ছিল, তো ওই জন্য একটু বেশি ছিল, নাহলে ছেষট্টি কিলো, পঁয়ষট্টি কিলো পঁয়ষট্টি কিলো।
হ্যাঁ নালে নালে তো নালে তুমি বাচ্চা মানে
দাঁড়াও আমি দেখি, এখন আমি লাইভ প্রুফ দিচ্ছি আমার কত ওয়েট।
ঠিক আছে দাও।
আসো এদিকে, দাঁড়াচ্ছি। এবার আমরা লাইভ প্রুফ দেবো কে কত কিলো ওয়েট।
না সবাই দেবো না, তুমি দাও, তোমার এত দেওয়ার ইচ্ছা আছে।
ওরে বাবা, সাতষট্টি কিলো দেড়শো গ্রাম,
দেখি তো দাও।
আমার ছিল সাতষট্টি কিলো, সেখান থেকে হয়েছে উনষাট।
সাতষট্টি কিলো দেড়শো গ্রাম।
হুম, আর তিন কিলো হলে তুমি সত্তর কিলোর মাল হয়ে যাবা।
আর মনে হচ্ছে আর বেশিক্ষণ হলে এমনিতেই তো মনে হচ্ছে ঠেলা দিলে গড়ি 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 চলে যাবো।
এইবার তুমি ভাবো কাল, না এবার এইবার তুমি ভাবো কালকে শর্ট ভিডিও করার সময় বুড়িটা কি করবা,
সাতষট্টি কিলো তো আর কিছু না, সাতষট্টি নর্মাল,
এরকম করে রাখবো পেট টেনে, এরকম করে
কেমন করে
কিছুক্ষণের ব্যাপার তো।
কিছুক্ষণ ব্যাপার, এরকম করে রাখবো।
ওরকম করে তারপরে স্টাইল করতে পারবা তো পেট ওরম টেনে।
হ্যাঁ, হিরো হিরোইনরা যেরকম বলবে অনেক অনেক জায়গায় সুন্দর জায়গায় আমরা ঘুরতে যাবো, তাই তো ভাই?
হ্যাঁ এখন এর ব্লগগুলো পুরো আলাদা রকম হবে।
হুম,
তোমরা একটু কমেন্ট করো তো বন্ধুরা, এই blog এই ভিডিওটা পোস্ট হওয়ার সাথে সাথে কমেন্ট করবে তো কোথায় কোথায় বরফ আছে।
ওরে বাবা, কাশ্মীর
মানে তাই বলে আবার কাশ্মীর বলো না, ওটা আমরা এবছর যেতে পারবো না।
না, আমরা এই সামনের পঁচিশ সালেই যাব।
আমরা হ্যাঁ পঁচিশ পঁচিশ সালে আমরা যাব কনফার্ম, কিন্তু এবছরে মানে এই এই মাসে এই কয়েক মাসের মধ্যে পারবো না। তো একটু আশেপাশে এইখান থেকে আশেপাশে কোথায় বরফ আছে একটু কমেন্ট করো তো।
হুম, আমি বলে দিচ্ছি।
আর নর্থ সিকিম খোলা আছে কিনা একটু খোঁজ নিয়ে কমেন্ট করো তো।
হ্যাঁ হ্যাঁ, যদি নর্থ সিকিম খোলা থাকে তাহলে বোনের অনেক দিনের ইচ্ছা, তো ইচ্ছাটা পূরণ করতে হবে। বোন বলেছে, আবদার করেছে, অবশ্যই যেতে হবে। আপনারা বলবেন যে কীভাবে যাব। এবার বাচ্চা দুজন আছে তো সেই জন্য ভয় লাগছে যে বাচ্চা দুজন নিয়ে গিয়ে রাস্তায় মাঝখানে ফেঁসে গেলে শেষে সমস্যা হতে পারে।
হ্যাঁ ওইটাই,
তোমরা একটু কমেন্ট করো
এবার অফিসে আসতে পারলাম না,
আমরা নিজেরা নিজেরা থাকলে কি হয়, দৌড়ায় দৌড়ায় আমরা কষ্ট হলেও আসতে পারবো, কিন্তু এই বাচ্চা দুটোকে নিয়ে মানে ওইটার জন্য
নর্থ সিকিম খোলা আছে।
ওদের ওরা তো আসতে পারবে না সেই জন্য।
ভয় লাগে। একটা রাস্তা তো বন্ধই, যদি আরেকটাও কোনো কারণে বলা যায় না।
আর হলো বরফ পড়লে কি হয়, বরফ পড়লে রাস্তা খুব স্লিপি হয়ে যায়, মানে একদম খুব পিচ্ছিল হয়ে যায় তো, আর খুব খুব কষ্ট হয়, হাঁটতেও কষ্ট হয়, এতটা করে পা ডুবে যায়, খুব কষ্ট হয় হাঁটতে।
হ্যাঁ ভয়ঙ্কর। আজকে দেখলাম তো ভাইয়ের ওই ফোনের মধ্যে ছবি।
তবুও এখন বোনের ইচ্ছাই, বোন যখন ইচ্ছা করেছে তাহলে এখন ইচ্ছাটা মানতে হবে।
আর কোথায় কোথায় বরফ আছে, বরফ আছে কমেন্ট করো। দার্জিলিং এ কোথাও বরফ পড়ছে কিনা কমেন্ট করো।
দার্জিলিং এ বরফ পড়লে আর সান্দাকফু পড়তে পারে,
দার্জিলিং এ বরফ পড়লে তোমাকে অন্য কমেন্ট করে কি বলবে, তোমার দাদার সব মানুষ আছে ওইখানে, কমলা বেহেন আছে, সাথে সাথে খবর।
সব কমেন্ট পড়ার সাথে সাথে কমেন্ট করে দেবে আর আমরা তখন চলে যাবো।
আমাদের বলা হয়ে গেছে, বরফ পড়ার সাথে সাথেই ফোন করে দেবে, আমরা গাড়ি নিয়ে ছুটে বেরিয়ে যাবো তখনই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে বন্ধুরা আজকে আমরা খুব আনন্দে আছি, পঁচিশ ডিসেম্বর।
এই উঠে বসো না, বাজে লাগছে দেখতে।
হ্যাঁ, অসুস্থ
মানে তুমি অসুস্থ, আমরা সব দেখতে এসেছি।
না না ভালোই লাগছে,
না
ওঠো ওঠো।
আমি এডিট করছি।
এই মেয়েটা ঠিক করে বস, ওটা মেয়েটাকে আবার মেয়েকে দেখো।
না না, বোন অনেক দূর, বোন অনেক দূর থেকে আসছে তো একটু অসুস্থ হয়ে গেছে, ওই জন্য শুয়ে আছে।
মেয়েটাকে দেখা যাচ্ছে না। হ্যাঁ অনেক,
বললাম বোন শুয়ে থাকো, অসুবিধা নেই, আমরা ভিডিওটা শেষ করে দিই।
হুম
আমরা খুব আনন্দ আছে আজকে, প্রচুর সারা রাত পর্যন্ত গল্প করবো। না না, ভাইরা ঘুমাবে।
অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম কবে আসবে।
কিন্তু কিন্তু দাদার ঠোঁটটা বেশি লাল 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 লাগছে কেন?
না না, আমি লিপস্টিক মাখিনি তো, দেখো ভালো করে দেখো।
ও
না না তোমার দাদা ঠোঁটটা একটু লাল লালই।
হুম, এই লাল আছে তো, লালের রিফ্লেকশন হচ্ছে।
ও
হুম, সব লাল হো জায়গা। কে বলেছিল?
হুম আর কালকে আমরা শর্ট ভিডিও করতে যাব।
রঞ্জিত সিং। ঠিক আছে, হ্যাঁ, কালকে থেকে আমরা শর্ট ভিডিও করব, তারপর অনেক জায়গায় ঘুরতে যাব, বন্ধুরা অনেক জায়গায় ঘোরাতে নিয়ে যেতে হবে। আর যদি ওয়েদার ভালো থাকে তাহলে শিলং যেতে হবে, সান্দাকফু যেতে হবে।
শিলং,
মুখ দিয়ে শিলং বেরিয়ে গেল, তার মানে শিলংয়েই চলো, ওখানে বরফ আছে।
শিলংয়ে বরফ পড়বে না, শিলংয়ে বরফ পড়বে না, শিলংয়ে
শিলংয়ে কবে বরফ হলো?
শিলং তো আসামের ওই ওই দিকে ওই লাইনে কোথায়।
বরফ পড়ে না, শিলংয়ে বরফ পড়ে না।
শিলং আজ পর্যন্ত কোনোদিন বরফ পড়েছে?
না পড়েছে, হ্যাঁ, শিলংয়ে পড়েছে।
শিলং দার্জিলিং এর থেকে নিচু।
আমি সেই মিউজিয়ামে দেখেছি, সব অনেক বছর আগে, ষাট সালে না অনেক সালে।
সময়
আমার হাত ব্যথা হয়ে গেছে।
হুম,
ঠিক আছে, হাত ব্যথা হয়ে গেছে। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।
আর এরপর থেকে কিন্তু দারুণ দারুণ মজার মজার ভিডিও আসবে, আর দুই চ্যানেলেই পুরো আলাদা আলাদা ভিডিও আসবে, বড় একই ভিডিও কিন্তু আমরা দেবো না, আলাদা আলাদা রকম।
হুম, এক আমরা রেকর্ডিং করিনি।
আমারটা একদম বাড়ি গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, না ভাইয়ের সাথে কথা বলছি,
সব থেকে স্পেশাল মুহূর্তগুলো থাকবে ভাইয়ের চ্যানেলে, কিন্তু ওইটা দেরি করতে হবে, আপনাদের একটু লেট করতে হবে, তাই না?
না, হ্যাঁ আমারটা বাড়ি গিয়ে।
সেই স্পেশাল মুহূর্ত থাকবে। আর ভাইদের চ্যানেলে যা যা সুন্দর সুন্দর শাড়িগুলো আছে না বন্ধুরা, দেখে আমি পাগল হয়ে গেছি। আমি ভাবছিলাম যদি আমি যদি আমি ভেবেছি যদি, হ্যাঁ সে তো কিনে দেবোই, আমি ভাবছি যে
পাগল হলে হবে হবে না, বউকে কিনে দিতে হবে তো।
না না আমার জন্য হুম
আমি যদি মেয়ে হতাম তাহলে অবশ্যই আমি প্রত্যেকদিন বোনদেরগুলো কিনে পড়তাম এবং আপনারাও আপনারাও পড়ুন।
ঠিক আছে, তুমি না না তুমি মেয়ে না, তোমার বউ তো মেয়ে, তোমার বউরই একটা
হ্যাঁ আমার বউকে কিনে দেবো, আমার মাকে কিনে দেবো, আর কার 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 আছে মেয়ে আছে বলো তো, বোনকে কিনে দেবো, তারপর সবাইকে কিনে দেবো, আপনাদেরও কিনে দেবো সবাইকে।
বোন আছে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু সত্যি আমার জন্য দেই না না না
সবাইকে
এত সুন্দর সুন্দর শাড়ি, এত সুন্দর সুন্দর নাইটি, না নাইটি শাড়ি আর কি কি পাওয়া যায়, বেডশিট পাওয়া যায়।
গল্প দেবো তো অল্পে দেবো কেন? গল্পের গরু তো গাছে উঠে যায় না। বেডশিট
বেডশিটগুলো যা সুন্দর না, আমি সত্যি সত্যি বলছি বেডশিটে ওরকম বেডশিট আমি আজ পর্যন্ত কোনোদিন দেখিনি। যেই বেডশিট বেডশিটে শুলে আপনাদের ঘুম এত সুন্দর হবে, এত সুন্দর হবে, বাড়িতে চুরি হয়ে গেলেও টের পাবেন না, আর ডাকাত আসলে তো আপনারা টেরই পাবেন না।
জিপিএস জিপিএস বসানো আছে।
আর ওর মধ্যে প্রত্যেকটার মধ্যে জিপিএস এর চিপ দেওয়া আছে, যেই চিপগুলো যেই চিপগুলোতে মানে বাড়ির ওই আপনারা কেউ যদি নাও থাকেন, বাড়ির ঘরে প্রত্যেকটা নিঃশ্বাস প্রশ্বাসের কথা আপনাদের কাছে পৌঁছে দেবে। এত সুন্দর বেডশিট ওইগুলো,
না না সত্যি সব কিছুই ভালো, এ একটু বেশি বেশি বলছে ওটা তো জান জানি,
সত্যি সুন্দর। তা আমার বোন, আমার ভগ্নিপতি, আমি তো বেশি বলবোই তাই না,
কিন্তু আমার জন্য যেই দুটো শাড়ি এনেছে সত্যি দারুণ দারুণ সুন্দর শাড়ি।
সত্যি সুন্দর শাড়ি।
ব্লু কালারেরটা হেভি সুন্দর, বিচিত্রা সিল্ক না,
হুম।
বিচিত্র।
আর ওইটা তো সুন্দরী, আর সাদাটা তো
আর ভগ্নিপতি সৌভাগী গার্মেন্টসকে সবাই আশীর্বাদ করবেন, দু হাত তুলে আশীর্বাদ করবেন, আর সবাই সাপোর্ট করবেন আমার বোন আর ভগ্নিপতিকে, এই আশাই রাখি আপনাদের কাছে। এই যে সোনা ভাই, আর ওই যে সোনা বোন, আর ওই দিকে আছে সোনা ভাগ্নি।
সোনা মা।
আর এবার পরে আমাকে একটু গিয়ে শেষে বকতে পারে আমার সোনা ছেলের মা,
এবার অন ক্যামেরায় বলতে হবে, ঠিক করে বলো।
ওই তো নিসার্গের সোনা মা।
তাই ঠিক আছে,
না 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 ঠিক আছে সোনা বউ, যাও। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করবো, আর একটু বলবো কিছু?
হ্যাঁ করো না, তোমার আর ওই কথা কেউ শুনবে নাকি?
ঠিক আছে,
বাট বকতেছো, আগা নাই মাথা নাই, পাগল হয়ে যাবে সবাই তোমার ভিডিও।
দাদা তো ঝড়ের মতো বয়ে গেল,
না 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 না, এই দেখো এই দেখো এই দেখো,
ঝড়ের মতো বয়ে গেল।
পেটের মধ্যে এরকম আসে কোথার থেকে কথা, এরকম আবল তাবল কথা।
তিনটে পরোটা, একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম, মাত্র তিরিশ টাকা, যা দিয়ে ট্রেনের টিকিটও হবে না। আপনারা অবশ্যই ভাইদের দোকান থেকে জিনিসপত্রগুলো কিনবেন।
ঠিক
যা আমার কাস্টমার হচ্ছিল হবে না কালকে থেকে, কেউ আসবে না, কেউ আসবে না।
কালকে দেখি কাস্টমার।
যা আমার ব্যবসা চলছিল সব বন্ধ, কাল থেকে সব বন্ধ।
না না না, এর কথা শুনবেন না কেউ, সত্যি খুব।
এই নিকাত প্রোডাক্টে কোনো ভূত আছে, নাহলে এত প্রমোশন হবে কেন?
যাক, একটু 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 মজা করলাম, সবাইকে হাসি আনন্দে থাকুন। আজকে পঁচিশে ডিসেম্বর আমরা পিকনিক করছি, পিকনিক করা তো হয়নি,
হ্যাঁ
না,
বোনদের বলেছিলাম এরা খুব টায়ার্ড হয়ে গেছে, করতে পারছে না। যাই হোক,
শেষ করো না ভিডিওটা,
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata
আমার মাথা ব্যথা হয়ে গেছে, এই কানের কাছে মুখ দিয়ে বটর বটর করেই যাচ্ছে করেই যাচ্ছে।
tata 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 tata, bye bye, good night, কালকে দেখা হবে আবার।
Tata, good night. কালকে আবার ভাট ভাট বকতে আসবে।